এটা বন্ধ করতে বল।
আমাদের আয়ুষ এখনো আসেনি, ইন্দ্রনীলও আসেনি, একমাত্র দেব।
আজকে ট্রেলার লঞ্চ,
হুম,
কি বলবেন দর্শকদের?
কি বলবো, এখন ট্রেলারটা দেখুক, আশা করি পছন্দ হবে। হত্যাপুরী রিলিজ করেছিল দু হাজার বাইশে, কাজে এটা একটু দেরি হয়ে গেল আসতে, আমাদের শীতকালটা ধরা গেল না, গরমকালই রিলিজ হচ্ছে, দেখা যাক কি হয়। আমরা সকলেই আশাবাদী, এইটুকু বলতে পারি। আজকে এটা তো প্রোডাকশনের তরফ থেকে করা হয়েছে, কাজেই আর বিশেষ করে ম্যাজিক, এই গল্পটার একটা বিশেষ ভূমিকা আছে ম্যাজিকের, কাজেই একটা ম্যাজিক শো হতে চলেছে। আর শুধু তাই নয়, গল্পতে ছিল যে মহাজাতি সদনে ফেলুরা এসে ম্যাজিক দেখছে, কাজেই সেটারও একটা একটা ব্যাপার আছে বটে। এখন মহাজাতি সদনেই তাই জন্য ট্রেলারটা লঞ্চ করা হয়েছে, সেই ভেবেই কথা হয়েছে, সেই ভেবেই করা হয়েছে।
আচ্ছা, পর্দার নয়ন মানে অভিনব আহ, কেমন, ওর সাথে জাস্ট কথা হলো, আহ, আপনাকে তো জেঠু বল- বলে ডাকে, তো কেমন লাগলো ওকে, কেমন লাগলো?
হুম, হ্যাঁ, কেমন লাগলো মানে অভিনব, আমি বলবো অভিনব তো বলে না, অভিনব আমার আগের ছবিতে একটা ছোট্ট রোল করেছিল হত্যাপুরীতে, একদিনের একটা কাজ ছিল এবং সেখানেও বলার কিছু ছিল না, করার কিছু ছিল। তো ওই একদিন কাজ করে আমার ভীষণ পছন্দ হয়েছিল, এবার মনে হয়েছে অসম্ভব ইন্টেলিজেন্ট এবং খুব টেকনিক্যালি খুব অ্যালার্ট, কাজেই এটা সচরাচর দেখা যায় না। আর প্রথম প্রথম ওর অভিনয় মানে ক্যামেরা মানে ছবিতে, কাজেই আমার ভীষণ ভালো লেগেছিলো এবং আমার ওকে দেখেই নয়ন করার ইচ্ছেটা জাগে বিশেষ করে। আর তাছাড়া তিনজন তো আছেনই থ্রি মাস্কেটিয়ার্স, তাদের মোটামুটি অনেকেই অ্যাকসেপ্ট করেছেন বলে আমার বিশ্বাস। কাজেই সব মিলিয়ে করা, আর নয়নের কথা ভেবে বিশেষ করে করা, যাতে বেশি বড় না হয়ে যায়। Thank you.
এই ওইদিকে না, ব্যাক ক্যামেরা, এদিকে আয়, তুমি চলে এসো। আজকে ট্রেলার লঞ্চ কেমন লাগছে বলো?
ইয়েস, ভালো লাগছে, ভালো লাগছে ডেফিনেটলি। খুদেদের খুদেরা তো আমাদের মানে খুব একটা বড় অংশ আমাদের অডিয়েন্সের, সো খুব এক্সাইটেড।
এবং ছবিতে এক খুদে রয়েছে, সেই কতটা চাইছে দেখাল
সে তো হিরো এই ছবির, ফেলুদা সাইডে এখন, নয়নই এই ছবির হিরো। সো হ্যাঁ, মানে আমার মনে হয় এটা খুব একটা ভালো স্ট্র্যাটেজিক ডিসিশন যে আমরা এই বাচ্চাদের মধ্যে ম্যাজিক শো দিয়ে আহ, আহ, এই ছবিটার ট্রেলারটাকে লঞ্চ করছি। I am really looking forward to it.
আর বাবুদার সঙ্গে কাজের অভিজ্ঞতা শেষ করে আরেকবার যদি বলো।
বাবুদার সঙ্গে কাজের অভিজ্ঞতা অনেকবার বলে দিয়েছি, এটা আমি বললেই হয় না, পুরো ইন্ডাস্ট্রি জানে যে এটা যে কোনো অ্যাক্টরের সৌভাগ্য যদি বাবুদার হাউসে কাজ করতে পারে। কারণ একটা প্রপার শিক্ষিত সিনেম্যাটিক ফ্যামিলির সঙ্গে কাজ করার অভিজ্ঞতা কী হতে পারে। তাছাড়া the family, the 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 upbringing, the background, মানে এটা একটা you are in you are in heaven when you working with them. So আমার মনে হয় না এর থেকে বেশি ভালো এক্সপিরিয়েন্স আমি অনেকটা পাবো জীবনে আর।
আহ ইন্দ্রনীলদা, যখন আহ, ফেলুদা হিসেবে তুমি লুকটা নাও বা যখন পর্দায় আসো ক্যামেরার সামনে অভিনয় করো, আগেও করেছো, প্রতিবারের অনুভূতিটা কি আলাদা হয়ে থাকে? মানে ফেলুদা হয়ে ওঠা?
না দেখো, আমার মনে হয় অ্যাজ অ্যান অ্যাক্টার আমাদের সবচেয়ে বেশি মানে you win the battle when you start feeling the character. So আমার নিজেকে ফেলুদা মেনে নিতে হবে, সেটাই হলো ইম্পর্টেন্ট। আমি কিন্তু নিজেকে ফেলুদা মানি, ঠিক আছে। সো এখন আমাকে বাবুদা বলছিল এই কি তুমি দাড়ি বাড়ি এরকম করে বেরিয়ে, আমি বললাম, অন্য ছবিরও কাজ করছি, অন্য ছবিতেই কাজ করছি, আজকে ফেলু কাকু হয়ে থাকি, কী আছে তাতে। সো না কিন্তু সো আমি ফিল করি যে আমি ফেলুদা যখন আমি ফেলুদাতে কাজ করি, আর যখন ফেলুদাতে কাজ নাও করি তখন যখন গল্প হয়, যখন আমি বম্বেতে এখন পয়লা বৈশাখে কারু বাড়িতে একটা পার্টি ছিল রাতে, তখন কেউ বললো আরে ইন্দ্রনীল ও এখন নতুন ফেলুদা, সো আমার ফিল হয়েছে যে আমি ফেলুদা, তো আমি ওটা ফিল করি। তো I think that really works, that you feel like it. জোর করে ফিল করি না, অ্যাকচুয়ালি ফিল করি।
নিজেই অনুভব করো।
হ্যাঁ
একদমই। এবং শেষে নয়ন রহস্য নিয়ে কি বলবে? আহ, অপেক্ষায় তো রয়েছেই দর্শকরা যে আরো একবার পর্দায় এই গ- যখন গল্প সেটা নিয়ে।
হ্যাঁ, নয়ন রহস্য আমার সবচেয়ে বেশি এক্সাইটেড আমি বা looking forward to watching it. একবার মানে সিনেমা হলে বা পুরোটা একসঙ্গে ডাবিংয়ের সময় আমি দেখেছি, কিন্তু পুরোটা ফিনিশ প্রোডাক্টটা আমিও দেখিনি এখনও। কিন্তু আমি খুব এক্সাইটেড এটা নয়ন রহস্য নিয়ে, কারণ একটা ছবি আমরা করে ফেলেছি অলরেডি। সো ওই যে বিগিনিংয়ের যে জেলিংটা, ওই ওই ফেজটা হয়ে গেছে। সো এটা আমি আশা করি যে আমরা এখন ফেলুদা, জটায়ু আর তোপসে আর একটু বেশি হয়ে উঠতে পেরেছি, আমাদের বন্ডিংটা স্ট্রঙ্গার, আমাদের ফ্যামিলি অফ the team যে দে আর স্ট্রঙ্গার। তাছাড়া এই গল্পটা শুধু ফেলুদা সেন্ট্রিক না, যেমন হত্যাপুরীতে লাস্টের একটা অনেক বড় সিন ছিল যেটা ফেলুদা ডিসকাস করে যাচ্ছে, ডিসক্রাইব করে যাচ্ছে, এটার মধ্যে সেরকম না, এটার মধ্যে কিন্তু অন্য চরিত্ররাও অতটা ইম্পর্টেন্ট। তাছাড়া নয়ন এবার খুব ইম্পর্টেন্ট। এইবার জটায়ুর অনেকটা কাজ আছে, জটায়ুকে অনেকটা দায়িত্ব দেওয়া হয়েছে, তো I am really looking forward to it, সেটা কীরকম হবে। সো I hope so এটা ভালো হবে, ফিঙ্গার্স ক্রসড।
হ্যাঁ একটু এসো। এই দরজা আটকাতো, একটু দরজা আটকাতো।
কে ফুল ফ্রেম?
বাবুদার সঙ্গে কাজ করা সবসময় আনন্দের। আর এখানে সুরিন্দর ফিল্মস আছে, তো একটা প্রিয় হাউস আমার আর কি, প্রচুর কাজ করেছি একসঙ্গে এবং বাবুদার সঙ্গে তো অনেক বছর ধরে, অনেক বছরের সম্পর্ক হয়ে গেল, প্রায় সাতটা ছবি হয়ে গেল। তো এটা প্রায় পরিবারেরই ছবি বলে আমি মনে করি মন থেকে, যে একটা ফেলুদা রিলিজ হওয়া বা বাবুদাদের বাবুদার কোনো ছবি রিলিজ হওয়া মানে আমি আমি মন থেকে মনে করি যে পরিবারের কোনো ছবি বা কাজ রিলিজ করছে। অবশ্যই সব সময় বলে সবাই এক্সাইটেড ইত্যাদি, না, আমার আমার খুব ভালো লাগছে এইটুকু বলতে পারি। এবং এই ছবির একটা অংশ হতে পেরে, যদিও গেস্ট অ্যাপিয়ারেন্স এখানে, কিন্তু সেটা ম্যাটার করে না বাবুদার ছবির ক্ষেত্রে, কারণ এত কাজ করেছে একসঙ্গে। খুবই এক্সাইটেড এবং দর্শকরা পছন্দ করবেই এই ছবি, আমার দৃঢ় বিশ্বাস। এবং গরমের ছুটিতে আসছে ছোটোদের জন্য। আর ফেলুদা আমরা তো ছোটোবেলা থেকে উদ্গ্রীব হয়ে থাকতাম গরমের ছুটি, পুজোর ছুটি, এই যে কোনো ছুটি এলেই মানে ফেলুদা আমাদের সঙ্গী হয়ে যেত এবং তার সঙ্গে জার্নিতে অংশ নিতাম। তো এই নয়ন রহস্যের এই একটা জার্নি অন্যদের সঙ্গে আমি অপেক্ষা করছি এবং রিলিজ করার অপেক্ষায় আছি যে কবে রিলিজ করবে, এবং ছোটদের সঙ্গে, বাড়ির সকলের সঙ্গে এবং প্রিয় মানুষদের সঙ্গে ছবিটা দেখতে পাবো।
না না, একসাথে ভিজুয়াল করছি।
কি ব্যায়াম করছিস বল?
তুই কি ব্যায়াম করছিস বল? সুইমিং করছিস?
আর নয়ন রহস্যে কাজ করার অভিজ্ঞতাটা একটু বেশি ভালো, তার কারণ হচ্ছে যে এর মধ্যে ম্যাজিক রয়েছে, এটা একটা ইউএসপি। আর তার উপর এরকম ব্যাপার যে ফেলুদা, তার সাথে যদি বাচ্চাই একটা ইনক্লুড হয়ে যায়, এমনি ফেলুদা বাচ্চাদের এত পছন্দ, তো সেই জায়গায় গিয়ে যখন ফেলুদার মধ্যেই এরকম নয়ন রয়েছে, সেখানে এরকম ম্যাজিকের শো রয়েছে, তারপর কলকাতায় শুধু শ্যুট না, কলকাতা এবং চেন্নাই, তো সেখানেও অনেক রকমের টুইস্ট রয়েছে। তো সেই জায়গায় গিয়ে ডেফিনেটলি এটা খুব ভালো লাগার জায়গা। এবং নয়ন রহস্য নিয়ে তো, নয়ন রহস্যের ম্যাজিক নিয়ে আমি খুব এক্সাইটেড এবং আমি আশা করছি যে দর্শকদেরও খুব ভালো লাগবে। তার কারণ হচ্ছে এটার মধ্যে এই ম্যাজিক দিয়ে যেরকম টুইস্টগুলো দেওয়া, তো এইরকম গল্পের মধ্যেকার টুইস্ট ফেলুদার মধ্যে তো কমই রয়েছে।
বাবুদার সঙ্গে কাজ।
এটা আর নতুন করে আমার বলার কিচ্ছু নেই, অল টাইম ফেভারিট। মানে এত সুখ, এত আরাম করে কাজ করা, এত রিল্যাক্স হয়ে কাজ করা, এটা বাবু আঙ্কেল ছাড়া কোথাও পসিবল বলে আমার মনে হয় না। এবং এতটা সাপোর্ট, এতটা মানে গাইডেন্স, যে আমি প্রথম হত্যাপুরীর টাইমেও যখন আমার শ্যুট হচ্ছিলো, তো সেই টাইমে তোপসে সময় যতটা চাপ ছিল, বাবু আঙ্কেলের জন্যই পুরোটা হালকা হয়েছিল। তো সেটা নয়ন রহস্যে পুরোপুরি হালকাই হয়ে গেছে। তোপসেটা করতে করতে যা হয়েছে আর কি, একটা বছরের মধ্যেই হত্যাপুরীর পরেই নয়ন রহস্য আসলো। সো ডেফিনেটলি বাবু আঙ্কেলকে আমি খুব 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 thank you বলছি যে এর মধ্যেই আরেকটা নয়ন রহস্য নিয়ে আসার জন্য এবং তোপসে করতেও আমার সুবিধা হয়েছে আমাকে সবসময় গাইড করার জন্য।
তো প্রথম যেটা বললে যে তোপসের সময় একটু চাপ ছিল, এখন তো একেবারেই নেই, মানে তোপসেকে আরো অনেকটা জানা হলো।
হ্যাঁ, মানে কি বলতো, আমি বলছি না যে আমি সব জেনে গেছি, কিন্তু হ্যাঁ আগের থেকে একটু বেশি জানতে পেরেছি। তার কারণ একটাই ক্যারেক্টার বুঝতে পারছো যে এক বছরের মধ্যেই আমি আবার প্লে করেছি, তো ক্যারেক্টারের বিভিন্ন দিকগুলো আরও তাড়াতাড়ি আমার কাছে উঠে এসছে এবং বাবু আঙ্কেল ছিল তো হেল্প পেয়েছি, তো সেই জায়গা থেকে সেটাও ভালোভাবে আরও পর্দায় তুলে আনতে আমি চেষ্টা করেছি। তো যাতে আগে যদি আশি পার্সেন্ট দর্শকেরও আর তোপসেকে পছন্দ হয়ে থাকে, এবার চেষ্টা করেছি যাতে নাইনটি ফাইভ পার্সেন্ট দর্শকের পছন্দ হয়। Thank you.
আহ, প্রথমে বলো কেমন লাগছে সন্দীপ রায়ের হাত ধরে কাজ?
হ্যাঁ, আজ আমার খুবই ভালো লাগছে ওনার কাজ করে।
আর শুটিংয়ের অভিজ্ঞতা কেমন?
শুটিংয়ের অভিজ্ঞতা আমার খুবই ভালো।
বকা দিয়েছে কোনো রকমভাবে নাকি মজা করেছে?
না, একদমই না। হ্যাঁ হ্যাঁ, অনেক মজা হয়েছে।
মজা করে?
আর জেঠু আমাকে প্রত্যেকটা মুহূর্তে অনেক সাপোর্ট করেছে।
দর্শকরা কিভাবে পাচ্ছে তোমাকে?
মানে বুঝলাম।
দর্শক কিভাবে, তোমার চরিত্রের নাম কি?
কোন চরিত্রে থাকে
আমার চরিত্রের নাম নয়ন।
নয়ন কি করে? মানে
নয়নের কাছে একটা পাওয়ার চলে আসে যে সে কোনো নম্বরের উত্তর দিতে পারে না দেখে। কোনো যদি কোনো প্রশ্ন থাকে নম্বরের ব্যাপারে, তো সে ওই উত্তরটা না দেখে বলে দিতে পারে।
শুটিংয়ে কিছু মজার কোনো ঘটনা আছে?
হ্যাঁ, শুটিংয়ে একটা সিন আমার খুব মজার, যেখানে একটা চরিত্র এসে আমাকে উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে। তো সেই চরিত্রটা কে সেটা দেখার জন্য আপনাদের সবাইকে সিনেমাটা দেখতে হবে।
Thank you.
Thank you.